প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। ভূগোল বিষয়ের অনার্স দ্বিতীয় বর্ষ এর ব্যবহারিকের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে অভিক্ষেপ। তো আজকে মূলত তোমাদের সামনে অভিক্ষেপেরই একটি অংশ, যেটি হচ্ছে বেলনাকার অভিক্ষেপ, এটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে এসেছি। তো বেলনাকার অভিক্ষেপের কতগুলো শ্রেণী বিভাগ আছে, তার মধ্যে একটি হচ্ছে সরল বেলন অভিক্ষেপ, যেটি নিয়ে মূলত তোমাদের সাথে আজকে আলোচনা করব। সরল বেলনাকার অভিক্ষেপের মূল বিষয়টি হচ্ছে এটি মূলত নিরক্ষীয় অঞ্চলের মানচিত্রকে নির্ভুলভাবে অঙ্কন করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো আজকে এখানে যে প্রশ্নটি তোমাদের সামনে উপস্থাপন করেছি, প্রশ্নটি হচ্ছে প্রতিভ অনুপাত 1:25 কোটি দেখিয়ে 15 ডিগ্রি ব্যবধানে একটি সরল বেলন অভিক্ষেপ অঙ্কন করতে হবে। তো এখানে প্রতিভ অনুপাতের যে বিষয়টি দেখা যাচ্ছে, সেখানে প্রতিভ অনুপাতের প্রথম অংশ যেটি, সেটি মূলত মানচিত্রের অনুপাত এবং অনুপাতের পরের অংশ যেটি, সেটি মূলত ভূমির অনুপাত। তো এই দুইটিকে আমরা প্রতিভ অনুপাত বা RF বা রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন হিসেবে উপস্থাপন করে থাকি। আর এখানে 15 ডিগ্রি ব্যবধানের কথা যেটি বলা হচ্ছে, এটি মূলত আসলে আমাদের পৃথিবীকে উত্তর দক্ষিণে এবং পূর্ব পশ্চিমে কাল্পনিকভাবে কতগুলো রেখা দ্বারা কল্পনা করা হয়েছে। তো পূর্ব পশ্চিমে আমাদের যতগুলো কাল্পনিক রেখা, এই রেখাগুলোর মোট ভ্যালু হচ্ছে 360 ডিগ্রি এবং উত্তর দক্ষিণে যতগুলো কাল্পনিক রেখা রয়েছে এগুলোর টোটাল ভ্যালু হচ্ছে 180 ডিগ্রি। তো এই 360 ডিগ্রি এবং 180 ডিগ্রি এই ভ্যালুটাকেই মূলত আমাদের 15 ডিগ্রি ব্যবধানে ভাগ দিয়ে যে রেখাগুলো হবে সেই রেখাগুলো দেখানোর কথা বলা হয়েছে। তো এই বেলন অভিক্ষেপ অঙ্কন করার জন্য আমাদের কিছু ম্যাথমেটিক্যাল ইকুয়েশনের মাধ্যমে কিছু সমাধান করে কিছু রেজাল্ট নিয়ে আসতে হবে। তো আসো দেখি আমরা সেই রেজাল্টগুলো বের করি। তো আমাদের প্রতিভ অনুপাতের যে ভ্যালুটি আছে, এইটার দ্বারা আমরা কিন্তু নতুন পৃথিবী যেটা আমরা খাতায় অঙ্কন করব সেটার ব্যাসার্ধ আগে প্রথমে বের করে নিতে হবে। তো আমরা জানি প্রকৃত পৃথিবীর যে ব্যাসার্ধ, সেটা যদি আমরা ইঞ্চিতে প্রকাশ করি, সেখানে আমাদের ভ্যালু হচ্ছে টোটাল 25 কোটি ইঞ্চি। আর আমাদের নতুন পৃথিবীর ব্যাসার্ধ বের করার যে আমাদের ফর্মুলাটা, সেটা হচ্ছে প্রকৃত পৃথিবীর ব্যাসার্ধ বাই প্রতিভ অনুপাতের হর রাশি। তো প্রকৃত পৃথিবীর ব্যাসার্ধ যদি আমরা ইঞ্চিতে বলি, তাহলে কিছুক্ষণ আগে বললাম সেটা হচ্ছে 25 কোটি এবং আমাদের প্রতিভ অনুপাতের হর রাশিও দেওয়া আছে 25 কোটি। তো এই দুইটা কাটাকাটি করলে আমাদের ভ্যালু আসতেছে হচ্ছে 1 ইঞ্চি। তো নতুন পৃথিবীর ব্যাসার্ধ আমার 1 ইঞ্চি। তো আমাদের যেহেতু ব্যাসার্ধ পেয়ে গেছি, তাহলে নতুন পৃথিবীর পরিধিও পেয়ে যাব। তাহলে যে পরিধি, এই পরিধিটাই আসলে মূলত নিরক্ষরেখার দৈর্ঘ্য। তাহলে নতুন পৃথিবীর পরিধি বা নিরক্ষরেখার দৈর্ঘ্য ক্ষেত্রে আমাদের যে সূত্র আমরা জানি সেটা হচ্ছে 2 পাই আর। তো 2 পাই আর এ আমরা মানগুলো যদি বসিয়ে দিই তাহলে আমরা সেটা পাচ্ছি কত? 6.28 ইঞ্চি। এটাই হচ্ছে আমাদের নিরক্ষরেখার দৈর্ঘ্য। এর পরবর্তীতে আমাদের ব্যবধানটা বের করতে হবে, কতগুলো রেখা অঙ্কন করতে হবে। তাহলে 15 ডিগ্রি ব্যবধানের নিরক্ষরেখা আমাদের যে পূর্ব পশ্চিমে যে কাল্পনিক রেখাটি কল্পনা করি আমরা পৃথিবীর মধ্যভাগ দিয়ে, সেটাই মূলত নিরক্ষরেখা বা বিষুবরেখা বা ইকুয়েটর বলা হয়। তো এই রেখাটাকে কত ভাগে ভাগ করতে হবে সেটার জন্য আমাদের যে ফর্মুলাটা সেটা হচ্ছে যে 360 ডিগ্রি বাই 15। বলা হচ্ছে যে এখানে 360 ডিগ্রি কেন? আমি কিছুক্ষণ আগে বললাম যে আমাদের কাল্পনিক যে রেখাটি কল্পনা করা হয় পূর্ব পশ্চিমের টোটাল ভ্যালু হচ্ছে 360 ডিগ্রি এবং উত্তর দক্ষিণে টোটাল ভ্যালু হচ্ছে 180 ডিগ্রি। তাহলে নিরক্ষরেখার মধ্যে আমাদের ভাগ করতে হচ্ছে টোটাল 24টি। এখন এই যে 24টি ভাগ হবে নিরক্ষরেখাটা এরকম 24টি ভাগ হবে, তো সেই ভাগগুলোর মধ্যে আমার দূরত্ব কতখানি হবে, সেই দূরত্ব বের করার ক্ষেত্রে নিরক্ষরেখার মধ্যবর্তী ব্যবধান এর ক্ষেত্রে আমাদের ফর্মুলা হচ্ছে 2 পাই আর মানে পরিধি গুণন ব্যবধান 15 ডিগ্রি বাই 360 ডিগ্রি। এটা নিরক্ষরেখার ক্ষেত্রে আমাদের দেখা যাচ্ছে যে 0.26 ইঞ্চি। নিরক্ষরেখার মধ্যবর্তী যে ভাগ সংখ্যার থাকবে সেই ভাগ সংখ্যার মধ্যবর্তী ব্যবধান। তো আমাদের অঙ্কের কাজ প্রায় শেষ। এখন আমরা এই ভ্যালুগুলো দিয়ে কিভাবে আমরা সরল বেলনাকার অভিক্ষেপ অঙ্কন করব সেটা আমাদের দেখি। তো এখানে একটি গ্রিডের মাধ্যমে আমি যে 6.28 যে ভ্যালুটি আমরা পেয়েছি নিরক্ষরেখার যে দৈর্ঘ্য, এই নিরক্ষরেখার দৈর্ঘ্যটাকে আমরা 6.28 ইঞ্চি মেপে নেব। মেপে নেওয়ার ক্ষেত্রে আমরা ধরা যাক এখান থেকে আমার শুরু হয়ে আমার এতখানি পর্যন্ত, এটা হচ্ছে আমার 6.28 ইঞ্চি আমার টোটাল নিরক্ষরেখা, যেটি আমাদের পৃথিবীর মধ্যভাগ দিয়ে কল্পনা করা হয়। তো এই নিরক্ষরেখাকে আমরা এখন 0.26 ইঞ্চিতে ভাগ করব, যেখানে ভাগ সংখ্যা টোটাল দাঁড়াবে 24টি। তো সেক্ষেত্রে আমাদের এখানে একটি কম্পাস নিয়ে আমরা যদি 0.26 চাই তাহলে আমাদের এরকম দেখা যাবে যে আমার এতখানি পর্যন্ত প্রত্যেকটি ঘরের মান আমার আসবে হচ্ছে 0.26 ইঞ্চি। তো এইভাবে আমাকে এই মানটাকে নিয়ে প্রত্যেকটি সংখ্যা আমাকে একটা করে একটা করে এভাবে আমাদের ভাগ করে নিতে হবে। কম্পাস দিয়ে প্রত্যেকটি নিয়ে এভাবে আমাদের ভাগ করে নিতে হবে। এরপরে আবার এখানে আমাদের ভাগ করে নিতে হবে। এখানে আমার মানটি 0.26 দেখাচ্ছে না, কারণ এটা আমার আসলে জাস্ট একটা কাল্পনিকভাবে বোঝানোর জন্য দেখানো হচ্ছে। তো আমার এইখানে মানটি হবে হচ্ছে যে মধ্যবর্তী ব্যবধান, আমার যে নিরক্ষরেখা এখানে মধ্যবর্তী ব্যবধান, এটা জাস্ট আমি বোঝানোর জন্য দেখাচ্ছি যে এটাকে কল্পনা করা হচ্ছে যে এটা 0.628 ইঞ্চি। সেই হিসেবে আমি যদি ভাগ করি তাহলে আমার প্রত্যেকটি ঘরের মান হবে হচ্ছে 0.26 ইঞ্চি। তো এইভাবে যদি আমি এটাকে ভাগ করি তাহলে আমার 24 ভাগ হবে। তো 24 ভাগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার প্রত্যেকটা ভ্যালু এই মধ্যবর্তী এই ব্যবধানে আমার মূলত এভাবে প্রত্যেকটি ভাগ আমার ভাগ হবে। এভাবে আমি কম্পাস দিয়ে প্রত্যেকটি ছোট ছোট 0.26 ইঞ্চিতে ভাগ করলে আমার এখানে টোটাল হচ্ছে 24 ভাগ। তো 24 ভাগ আমার হয়ে গেল। এরপর এখন আমার এর মধ্যবর্তী যে নিরক্ষরেখার মধ্যে মূল মধ্যরেখা হবে সেটি হচ্ছে মূলত 12, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই রেখাটি হবে আমার মূল মধ্যরেখা। তো মূল মধ্যরেখার ক্ষেত্রে আমার উপরের দিকে যাবে হচ্ছে 6টি অংশ, এখান থেকে শুরু করে আমার এইখানে এই রেখাটি হবে আমার মূল মধ্যরেখা। এরপরে দেখা যাচ্ছে যে এই পাশে আমার 12টি ঘর থাকবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, সরি ভুল হয়েছে, আমার এই রেখাটি হবে।
তো আমার মূল মধ্যরেখা হয়ে গেল এবং নিরক্ষরেখার মধ্যবর্তী ব্যবধানে আমি 24 ভাগে ভাগ করে দিলাম। তো এখন এই যে ভাগ বিন্দুগুলো আছে, এই ভাগ বিন্দুগুলো দিয়ে আমি এই মূল মধ্যরেখার সমান্তরালে আবার রেখা অঙ্কন করব। প্রত্যেকটি রেখা আমার হবে এইরকমভাবে। এই যে আমরা যে উল্লম্ব যে রেখাগুলো অঙ্কন করছি, এগুলো মূলত আসলে দ্রাঘিমা রেখা, যেগুলো নিরক্ষরেখার উপরে লম্বভাবে আছে এবং প্রত্যেকটি সমান্তরাল। এই ভাগ যে পয়েন্টের উপরে ভাগ হয়েছে সে বিন্দুর উপর দিয়ে কিন্তু আমার রেখাগুলো কিন্তু হয়েছে। আবার আমরা এখন পশ্চিম প্রান্তে, মূল মধ্যরেখার পশ্চিম প্রান্তে আমি এই দ্রাঘিমা রেখাগুলো অঙ্কন করছি। এগুলো স্কেল দিয়ে আমাদের মেপে একদম মাপের যেন কোনো ভুল না হয় সেখানে, সেই জন্য আমি আসলে গ্রিডটি ব্যবহার করেছি। এভাবে আমাদের পেন্সিল দিয়ে বা কলম দিয়ে আমাদের উত্তর দক্ষিণে আমাদের দ্রাঘিমা রেখাগুলো অঙ্কন করতে হবে। আচ্ছা, এখন আমার এই যে দ্রাঘিমা রেখাগুলোর মধ্যবর্তী ব্যবধান কিন্তু 0.26 ইঞ্চি, যেখানে 24টা ভাগ আছে। এখন দ্রাঘিমা রেখা হয়ে গেল। এখন আমাদের দরকার হচ্ছে নিরক্ষরেখার সমান্তরালে অক্ষরেখাগুলো অঙ্কন করা। তো আমরা দ্রাঘিমা রেখার মধ্যবর্তী ব্যবধানও যেরকম 0.26, ঠিক একইভাবে অক্ষরেখাগুলোর মধ্যবর্তী ব্যবধানও হবে 0.26। সেক্ষেত্রে আমাদের যে মূল মধ্যরেখা রয়েছে এটার আমার উত্তর দক্ষিণের যে গ্রিড ভ্যালু আছে, এই গ্রিডগুলি মূলত 0.26 ইঞ্চি করে ব্যবধান আছে। সেজন্য আমি কি করব, উত্তর দক্ষিণে যেমন অঙ্কন করলাম ঠিক সেমভাবে আমরা এই পূর্ব পশ্চিমেও কিছু সেম ভ্যালুতে আমরা কাল্পনিক রেখাগুলো অঙ্কন করে দেব।
নিরক্ষরেখার মধ্য সমান্তরালে যে রেখাগুলো আমি অঙ্কন করছি এগুলো মূলত অক্ষরেখা এবং মূল মধ্যরেখার সমান্তরালে যে রেখাগুলো এর আগে অঙ্কন করেছি সেগুলো মূলত দ্রাঘিমা রেখা। তো এই হচ্ছে আমার মোটামুটিভাবে আমার প্রজেকশনটি হয়ে গেছে। দেখা যাচ্ছে যে আমার উত্তর দক্ষিণে টোটাল 12টি ভাগ রয়েছে। 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ, 7 ভাগ, 8 ভাগ, 9 ভাগ, 10 ভাগ, 11 ভাগ, 12 ভাগ এবং পূর্ব পশ্চিমে আমার টোটাল ভাগ সংখ্যা হচ্ছে 24। তো এই হচ্ছে আমার মোটামুটি প্রজেকশন। এই প্রজেকশনটি এখানে জাস্ট বোঝানোর জন্য দেখানো হয়েছে। তো আমার 6.28 ইঞ্চিতে 6.28 ইঞ্চিতে আমি যদি মূলত এই প্রজেকশনটি অভিক্ষেপটি অঙ্কন করি তাহলে দেখা যায় যে আমার মূল প্রজেকশনটি এরকম হয়। তো এখানে আমার এই যে মাঝখান দিয়ে যে ভ্যালুটি দেখানো হচ্ছে, আমি কিছুক্ষণ আগে যেটি আমরা একটু উদাহরণের জন্য একটি স্থানে অঙ্কন করার চেষ্টা করেছি, সেখানে মূল মধ্যরেখা, মূল পৃথিবীর মাঝখান বরাবর পূর্ব পশ্চিমের যে রেখাটি সেটি হচ্ছে মূলত আমার নিরক্ষরেখা বা বিষুবরেখা। এটার ভ্যালু হচ্ছে 0 ডিগ্রি। এর উপরের দিকে আমি 15 ডিগ্রি ব্যবধানে গেলে উপরের দিকে 90 ডিগ্রি পর্যন্ত যেতে পারছি এবং নিচের দিকে গেলেও আমরা ঠিক 90 ডিগ্রি পর্যন্ত যেতে পারছি। তো এই উপরের দিকে 90 এবং নিচের দিকে 90 যদি আমি সব একসঙ্গে যোগ করি তাহলে দেখা যাচ্ছে যে এখানে আমার 180 ডিগ্রি ভ্যালু, যেটাকে আমি 15 ডিগ্রি ব্যবধানে অঙ্কন করার চেষ্টা করেছি। এবং সেমভাবে পৃথিবীর উত্তর দক্ষিণ বরাবর পৃথিবীর মাঝখান দিয়ে যে কাল্পনিক রেখা সেটাকে বলা হচ্ছে মূল মধ্যরেখা। এটাকে যদি 0 ডিগ্রি ধরা হয়, এই 0 ডিগ্রি থেকে পূর্ব দিকেও আমাদের ডিস্টেন্স 180 ডিগ্রি এবং পশ্চিম দিকেও আমাদের ডিস্টেন্স 180 ডিগ্রি। তো এই 180 ডিগ্রি এবং 180 ডিগ্রিকে একসঙ্গে যোগ করলে আমরা পাচ্ছি 360 ডিগ্রি, যেটাকে 24 ভাগ করলে আমার প্রত্যেকটাতে 15 ডিগ্রি ব্যবধানে দ্রাঘিমা রেখাগুলো অঙ্কন করা সম্ভব। তো এখানে আমার প্রত্যেকটি দ্রাঘিমা রেখার ভ্যালু আবার আমি নিচে দেখিয়ে দিয়েছি, তোমাদের চিত্র অঙ্কন করলে এই ভ্যালুগুলো দেখাইতে হবে। একইভাবে আমাদের কি বলে উত্তর দক্ষিণ বরাবর ভ্যালুগুলো দেখাতে হবে এবং আমাদের অবশ্যই কোন দিকে উত্তর, কোন দিকে পূর্ব, কোন দিকে পশ্চিম, কোন দিকে দক্ষিণ এটা উল্লেখ করে দিতে হবে। এবং সবশেষে আমাদের প্রতিভা অনুপাতটা কত ছিল সেটি দিয়ে আমাদের উল্লেখ করে দিতে হবে। আমাদের প্রদত্ত প্রশ্নে প্রতিভা অনুপাত ছিল 1:25 কোটি। তো এভাবে আমরা খুব সুন্দরভাবে একটি সরল বেলনাকার অভিক্ষেপ অঙ্কন করতে পারি। এখন এই সরল বেলনাকার অভিক্ষেপের কিছু সুবিধা বা ব্যবহারের কিছু বিষয় আমরা একটু আলোচনা করে দেখব। যে সরল বেলনাকার অভিক্ষেপের ক্ষেত্রে আমরা দেখি যে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাগুলো পরস্পর সরল রেখা। তো আমার দেখা যাচ্ছে যে কোনো রেখাই কিন্তু বক্রাকার না, প্রত্যেকটি সরল রেখা, সেটাই আমাদের এখানে বলা হচ্ছে। একইভাবে আবার অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মধ্যবর্তী ব্যবধান কিন্তু সমান। সরল বেলন অভিক্ষেপের ক্ষেত্রে আমাদের কিন্তু ব্যবধান অলওয়েজ সমান। দেখা যাচ্ছে যে প্রত্যেকটি ঘরের মান কিন্তু একদম সেম, এখানে কোনোটা কম বেশি হওয়ার সুযোগ নেই। যদি কম বেশি হয় তাহলে কিন্তু সেটা ভুল হবে। এবং আবার দেখা যাচ্ছে যে দ্রাঘিমা রেখাগুলো অক্ষরেখাগুলোকে সমকোণে ছেদ করছে, মানে প্রত্যেকটি রেখা একটি অপরটির সাথে 90 ডিগ্রি কোণে ছেদ করেছে, মানে প্রত্যেকটি সমকোণে ছেদ করেছে। এটার ব্যবহার আমরা যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে নিরক্ষরেখার নিকটবর্তী, মানে প্রায় 0 ডিগ্রি থেকে উত্তর দক্ষিণে 2.5 ডিগ্রি পর্যন্ত স্থানের যে মানচিত্র, সেই মানচিত্র অঙ্কনের জন্য আমরা সরল বেলনাকার অভিক্ষেপ ব্যবহার করে থাকি। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই।